নমস্কার বন্ধুরা, আজ 23শে জানুয়ারি। আমরা খুব ভোর ভোর আমি, আমার মিসেস এবং আমার ছেলে তিনজন মিলে বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। তো আমরা বাড়ি থেকে বেরোলাম 6:30 নাগাদ। বেরোতে বেরোতে 100 কিলোমিটার চালিয়ে প্রায় NH 12-এ দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা একটু চা বিরতি নিয়েছিলাম। চা খাওয়ার পরে আমরা আবার স্টার্ট করলাম বাইক স্টার্ট করে আবার পৌঁছে গেলাম হচ্ছে মায়াপুর। এটা হচ্ছে মায়াপুর নামহট্ট ভবন। অনেকক্ষণ দাঁড়িয়ে রুম পেলাম, যেহেতু আমাদের বুকিং ছিল না। নামহট্ট ভবন 2 নম্বর বিল্ডিংয়ে। এই হচ্ছে ওদের বেড, দুরকম রুম, দুরকম দুটো বেড আছে, বিরাট বড় রুম। আর তারপরে হচ্ছে রুমটার ভিউটা এত সুন্দর, আপনারা দেখুন খালি একবার রুমটা। এই হচ্ছে বাথরুম, খুব ভালো রুমটা। ভাড়া নিয়েছিল 800 টাকা। আর রুম থেকে বেরিয়েই ব্যালকনি থেকে ভিউটা একবার আপনারা খালি দেখুন। এই হচ্ছে মন্দিরের পুরো ভিউ, পুরো মন্দিরটা আমাদের একদম চোখের সামনে, একদম দারুণ সুন্দর ভিউ ছিল, দারুণ সুন্দর ভিউ। আমরা এর আগে গীতা ভবনেও ছিলাম, কিন্তু গীতা ভবন থেকে অনেকটা হেঁটে এসে এই মন্দির দর্শনে যেতে, মানে মন্দির দর্শন করতে যেতে হতো। কিন্তু আমরা নামহট্ট ভবন একদম মেন গেটের সামনেই হচ্ছে বাঁদিকে নামহট্ট ভবন। আর আমাদের যে রুমটা পেয়েছিলাম আমরা বুকিং না করে এসে এই এত ভালো রুম পেয়েছি, আপনারা ভাবুন। হ্যাঁ, আর হচ্ছে এই এসেই আমরা একটু ক্লান্ত হয়ে গেছিলাম, কিছুক্ষণ রেস্ট নিয়েই আমরা এই চলে যাচ্ছি। এইবারে ভোগের কুপন অবশ্য ওই লাইনে দাঁড়িয়ে কেটে নিয়েছিলাম গীতা ভবনে, সরি গদা ভবনে আমরা ভোগের কুপন কেটেছিলাম। লাঞ্চের কুপন পড়েছিল আমাদের 80 টাকা করে। আর গিয়ে যা দেখলাম, এত ভিড়, এত ভিড়, যেহেতু অকেশান 23শে জানুয়ারি, সবার ছুটি ছিল, স্কুল কলেজ সব ছুটি ছিল, অসম্ভব ভিড় ছিল। হ্যাঁ, গিয়ে দেখি এই আবার এই লাঞ্চের পথে গাছ, মানে ভোগ গ্রহণ করতে যাচ্ছি আমরা এখন। তারপরে এই ভোগের লাইনে দাঁড়িয়ে আছি। দেখুন ভোগের লাইনে কীরকম ভিড় দেখুন। এরকম 8খানা রো আছে, এরকম 8টা রোতে এরকম আপনাকে ঘুরে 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 এসে তবে আপনাকে যেতে হবে ভোগের হলে আর কি, যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে। কিন্তু এর আগে আমরা গীতা ভবনে ছিলাম, গীতা ভবনে ভোগ গ্রহণ করেছিলাম। গদা ভবনের ভোগ গ্রহণের যে জায়গাটা, ওখানে আমি কিছুটা হলেও একটু ডিসঅ্যাপয়েন্টেড। কারণ হচ্ছে গীতা ভবনে যেখানে ভোগ খাওয়াতো ওখানে বসে এবং নিচে বসে এবং টেবিলে সব রকম ব্যবস্থা ছিল, কিন্তু এখানে থাকলেও প্রচণ্ড নোংরা, পরিষ্কার হচ্ছিল না আর কি। তারপর আমরা ভোগ গ্রহণ করে এসে আবার একটু রেস্ট নিয়েই সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম আবার মন্দির দর্শনে, সন্ধ্যা আরতি দেখবো বলে। সন্ধ্যা আরতি দেখতে গিয়ে কিছুক্ষণ ফটো সেশন হলো। আর এই দেখুন বিদেশিনীদের আপনার হচ্ছে কীর্তন, যা আমাদের সনাতনীরা ম্যাক্সিমাম আমরা আমাদের কালচার ভুলতে বসেছি, আর বিদেশ ফরেনাররা এসে আমাদের কালচারকে অ্যাকসেপ্ট করছে। দেখুন ভীষণ ভালো, দাঁড়িয়ে আমরা দেখলাম। তারপরে চললো হচ্ছে কিছুক্ষণ ফটো সেশন। ফটো সেশন মন্দিরের মধ্যেই, মানে মন্দির ক্যাম্পাসের মধ্যেই চললো বেশ কিছুক্ষণ ফটো সেশন। তারপরে চলে গেলাম হচ্ছে আমরা রানাদার বিরিয়ানি খেতে। এই হচ্ছে রানাদা, ইউটিউবে প্রচুর, ইউটিউব ফেসবুকে প্রচুর ভাইরাল এই রানাদা। দেখুন রানাদার ভেজ বিরিয়ানি খেতে গেছিলাম, কিন্তু বিরিয়ানি খেতে গিয়ে হলো এক কাণ্ড। কারণ আমরা মন্দির থেকে যেহেতু ডাইরেক্ট গেছিলাম, মন্দিরে তো ওয়ালেট ক্যারি করতে দেয় না, আমরা মোবাইলটা নিয়ে গেছিলাম, কোনো রকম মোবাইল জমা দিয়ে খেয়েছিলাম, আর কিছু খুচরো পয়সা ছিল। গিয়ে দেখলাম আমাদের কাছে এই 160-70 টাকা মতন আছে, আমরা তিনজন আছি, আর রানাদা অনলাইন পেমেন্ট নেন না, সমস্যা হলো এখানে। তবে বাধ্য হয়ে লাস্টে আমরা হাফ প্লেট করে তিনজনের তিনটে বিরিয়ানি নিলাম। এই যে বিরিয়ানি খাচ্ছে আর বলছে বিরিয়ানি আমার ছেলে খাচ্ছে, মিসেস খাচ্ছে। ছেলেতে বললো বিরিয়ানি বিরিয়ানি খেতে ভালোবাসে, ও বললো খুব ভালো হয়েছে ভেজ বিরিয়ানি। কিন্তু আমাদের খুব ইচ্ছা ছিল সয়া চাপ খাওয়ার, সয়া চাপ খেতে পারছিলাম না, পুরো টাই টাই পয়সা হয়ে গেছিলো। কিন্তু অনেকক্ষণ এরপরে আমার পাশে একজন দাদা এসে বসলো এবং দাদা বললো কোনো অসুবিধা নেই, আপনারা খান, আমি আপনাদেরকে ক্যাশ দিয়ে দিচ্ছি, আপনি আমাকে অনলাইন করে দেবেন। অনেকক্ষণ পরে প্রায় বিরিয়ানি শেষের পরে দাদা এসেছিলো, আর লাস্টে আমরা বিরিয়ানি শেষ হওয়ার মুখে পেলাম এই সয়া চাপ। সয়া চাপটা 60 টাকা করে দাম, বেশ ভালোই ছিল। এই সয়া চাপ আসছে এবারে, এই দেখুন সয়া চাপ, একটা করে সয়া চাপ দেবে। আর এই হলো আমাদের মায়াপুর ভ্রমণ। আজকে ভোরবেলা বেরিয়ে যাব। এই ভোরবেলা বেরিয়ে একটু চা খেতে গেছি। আর আজকের এই অবস্থা দেখুন, আজকে 24 তারিখ, কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। 100 মিটার, সরি 100 মিটার ভুল বললাম, 50 মিটারের মধ্যেও কিচ্ছু দেখা যাচ্ছে না। এরপরে আমরা এই বাইরে বেরিয়েছিলাম আমি চা খেতে। এই হচ্ছে ভিউ। এখন বাজে হচ্ছে 6টা, 6টার সময় ওই ভিউ। আমরা ভেবেছিলাম তাড়াতাড়ি বেরিয়ে যাব, কিন্তু যা কুয়াশা, বাইক চালানো যাবে না হাইওয়েতে। ওই জন্য কিছুক্ষণ এই দেখুন, দেখুন আপনারা দেখুন ভিউটা দেখুন খালি একবার, দেখেছেন 50 মিটার মধ্যেও কিচ্ছু দেখা যাচ্ছে না। তারপর কিছুক্ষণ পর আমি একটু ইয়েতে দেখে এলাম আমার বাইকটা ঠিকঠাক আছে কি না, বাইক পার্কিংয়ের জায়গায়। দেখুন ভিউটা দেখুন একবার।
কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখেছেন, 50 মিটারের মধ্যেও কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা রাস্তায়। যদিও এখন 6টা বেজে গেছে, কিন্তু তারপরেও এই কুয়াশা। জানি না কি করে বাইক চালিয়ে বাড়ি ফিরবো। তো এই হচ্ছে আমাদের 2025-এর মায়াপুর ভ্রমণের কাহিনী। যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকবেন।